Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গভীর দুঃখ, কষ্ট এবং যন্ত্রণা থেকে আজকে এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করতে হচ্ছে। ভারতের ইতিহাসে সম্ভবত এই প্রথম কোনো চাকরি পাওয়ার পর, সরকারি চাকরি পাওয়ার পর, সময়ের বিচারে 5 বছর পর বা 6 বছর পর আদালতের রায়ের চাকরি চলে যাচ্ছে, এই ঘটনা এই প্রথম ঘটল 26,000 ছেলেমেয়ের, 25,752 জন। চাকরি যাওয়ার কথা হচ্ছে 25,753 জনের। তার মধ্যে একজন সোমা দাস নামে একটি শিক্ষিকা, একজন শিক্ষিকা যিনি ক্যান্সার রোগে আক্রান্ত, তাকে কলকাতা হাইকোর্ট মানবিকতার দিক থেকে তার চাকরি মঞ্জুর করেছিল, সেটাও সুপ্রিম কোর্টের রায়ে তাকে ছাড়া বাকি সবার চাকরি চলে গেছে, অর্থাৎ 25,752 জন চাকরিচ্যুত হয়েছে এক কলমের খোঁচা। দায়ী কার? এর দায়টা কার? এই চাকরি চলে যাওয়ার রায় ঘোষণা হওয়ার পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে সাংবাদিক সম্মেলন করলেন। গলার জোর দেখিয়ে, যেটা তিনি বলে থাকেন, যেভাবে তিনি বলে থাকেন, বাম বিজেপিকে একই গর্তে ফেললেন, বাম বিজেপির চক্রান্ত বললেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে টেনে নিয়ে এলেন, শুভেন্দু অধিকারীদের টেনে নিয়ে এলেন। আসলে এ সবই হচ্ছে নিজের ব্যর্থতাকে, নিজের অপকর্মকে ঢাকার প্রচেষ্টা মাত্র। যে সরকার দায়িত্বে আছেন, যে সরকার চালাচ্ছেন, যে সরকার নিজেকে দুর্নীতিমুক্ত রাখতে চান বলে যে সরকার দাবি করেন, সেই সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব ছিল এই রায়ের দায় নিজেদের স্বীকার করে নেওয়া। তা তারা করলেন না, বরং বিভিন্ন অজুহাত দেখিয়ে, বিভিন্ন কারণ দেখিয়ে, বিভিন্ন দিক নির্দেশ করে নিজের দায়কে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্কুল সার্ভিস কমিশনে দুর্নীতি হয়েছে এ কথাটা রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন না, এটা বিশ্বাসযোগ্য নয়। এটা বিশ্বাস অন্তত আমাদেরকে করতে হবে, এটা আমরা মানতেও পারছি না।
সারা রাজ্য জুড়ে টাকা তোলা হয়েছে, সারা রাজ্য জুড়ে দুর্নীতি হয়েছে, সারা রাজ্য জুড়ে মানুষের কাছ থেকে, চাকরি প্রার্থীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছে, সেটা মুখ্যমন্ত্রীর অগোচরে, মুখ্যমন্ত্রীর আইবি, মুখ্যমন্ত্রীর এসবি, মুখ্যমন্ত্রীর গোয়েন্দা দপ্তর কিছুই জানেন না। এটা তো বিশ্বাসযোগ্য বলে আমাদের মনে হচ্ছে না। এবং শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী যে জানেন সেটাও তো সঠিক, কারণ তিনি ওই সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিলেন এই যাদের চাকরি চলে যাচ্ছে তাদের চাকরি বাঁচানোর জন্য মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছিল। আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রায় দিতে গিয়ে, অর্থাৎ সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ রায় দিতে গিয়ে যে কথাগুলো লিখেছেন, যে শব্দগুলো ব্যবহার করেছেন, সেটা এতক্ষণ আপনারা অনেকেই জানেন। তবুও এই শব্দ বন্ধনী ব্যবহার করার পর গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত একটা সরকার তার প্রথম এবং প্রধান কাজই ছিল নিজে থেকে সরে যাওয়া এবং জনগণের কাছে আপিল করা যে আমি যদি অন্যায় করে থাকি, আমি যদি দুর্নীতি করে থাকি, আমার বিচার আপনারা করুন। অর্থাৎ কোর্টে, গো টু পিপলস কোর্ট, অর্থাৎ জনগণের কোর্টে, জনগণের আদালতে চলে যাওয়াটা সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতেই পারতেন রাজ্যের মুখ্যমন্ত্রী। যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সততার প্রতীক বলি, স্বচ্ছতার প্রতীক বলে এতদিন ধরে চিনে এসেছি, সেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর সরকারের বিরুদ্ধে, অর্থাৎ মমতা সরকারের বিরুদ্ধে দুর্নীতি, অস্বচ্ছতা, ওএমআর সিট কারচুপি এইসবের অভিযোগে 25,752 জনের চাকরি চলে যাচ্ছেন। তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী বৈঠক করছেন, আঙুল তুলছেন বাম বিজেপির দিকে। এর চেয়ে লজ্জার আর কি হতে পারে? দায় তো নিতে হবে, দায় নেওয়ার মধ্যে কোনো অপরাধ নেই। দায় স্বীকার করতেই পারতেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বলতে পারতেন যে ভুল হয়েছে সেই ভুল থেকে আমরা শিক্ষা নিয়েছি, এবার আর ভুল আর হবে না, এবার নতুন করে নতুন উদ্যমে আমরা স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করব। সুপ্রিম কোর্ট প্যানেল বাতিল করেছে ঠিকই, কিন্তু সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের মতোই পথ খুলে রেখেছেন। তারা বলেছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ বলেছেন, খুব স্পষ্ট করেই বলেছেন যে 3 মাসের মধ্যে নতুন করে পরীক্ষা নিয়ে আবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এবং নিয়োগ করতে হবে, অর্থাৎ স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে হবে নতুন করে পরীক্ষা নিয়ে। কথা তো কলকাতা হাইকোর্ট বলেছিল। কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাকের বেঞ্চ তো বলেছিলেন। তারাও তো গত 2024-এর 22শে এপ্রিল যে রায় বেরিয়েছিল সেখানে বলেছিলেন তারা এই কথাটাই, যে নতুন করে পরীক্ষা নিয়ে নিয়োগ দিতে হবে। আমরা তখন বলেছিলাম, Banglar Janarob বলেছিল যে সরকারের উচিত সুপ্রিম কোর্টে না গিয়ে সরাসরি স্কুল সার্ভিস কমিশনকে কাজে লাগিয়ে 2 মাসের মধ্যে পরীক্ষা নিয়ে 3 মাসের মধ্যে রেজাল্ট আউট করা যেতে পারে, করা যেতে পারে এবং করা যায়। সেরকম দক্ষ লোকেদের বসাতে হবে স্কুল সার্ভিস কমিশনের দপ্তরে, স্বচ্ছ লোকেদের বসাতে হবে। আমরা দেখেছি, আমি আমার সাংবাদিক জীবনে দেখেছি, আমার যেদিন খুব কষ্ট হয়েছিল, যেদিন চিত্তরঞ্জন মণ্ডলকে অসহায়ের মতো ছুটতে রেখেছিলাম, তাকে যেদিন মুকুল রায় বলেছিলেন যে তুমি পদত্যাগ করো, তিনি ভেবেছিলেন যে পার্থ চট্টোপাধ্যায় তাকে বাঁচাবেন। তিনি তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। পার্থ চট্টোপাধ্যায় দেখা করতে গিয়ে এসব ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছে। আমি নিজের চোখে ব্যক্তিগত স্তরে চিত্তরঞ্জন মণ্ডলের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো, সেই সূত্রে দেখে আমি খুব কাছ থেকে দেখেছি। অসম্ভব সৎ মানুষ ছিলেন চিত্তরঞ্জন মণ্ডল। সেই মানুষটাকে কাঁদতে দেখেছি, সততার সঙ্গে, স্বচ্ছতার সঙ্গে মেধাবীদের চাকরি দেওয়ার জন্য লড়াই করেছিলেন স্কুল সার্ভিস কমিশনের তৃণমূলের আমলের প্রথম চেয়ারম্যান হিসাবে। যে দক্ষতা, যে যোগ্যতার তিনি পরিচয় দিয়ে গেছেন, তাকে ইতিহাস তাকে স্মরণ তাকে করতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো অগোচরেই ভাবছেন চিত্তরঞ্জন মণ্ডলের সেই অনুপস্থিতির কথা ভেবেছিলেন। চিত্তরঞ্জন মণ্ডল আমাকে এই কথা প্রসঙ্গে বলেছিলেন একবার, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাকে আশ্বস্ত করেছিলেন যে আপনি যা করবেন সেটাই শেষ কথা, আপনি মেধাবী ছেলে মেয়েদের চাকরি দেন, স্কুলগুলোতে যাতে মেধাবী ছেলে মেয়েরা যাদের যোগ্যতা আছে তারা যেমন শিক্ষক হয়ে যোগ দেন। মুখ্যমন্ত্রীর এই কথাতে অগাধভাবে বিশ্বাস আস্থায় স্থাপন করেছিলেন তৎকালীন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। কিন্তু বুঝেই উঠতে পারেননি এ রাজ্যের যারা হাঙর, তাদের মধ্যে একজন তো এখন বিজেপির বড় লিডার, তারা একের পর এক সুপারিশপত্র পাঠাতে থাকে চাকরির জন্য, সুপারিশপত্র যেতে থাকে চিত্তরঞ্জন মণ্ডলের কাছে। চিত্তরঞ্জন মণ্ডল অধীর আগ্রহে মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে থাকেন। 2013 সালের প্যানেল প্রকাশিত হয়। সার্বিক প্যানেল প্রকাশের পরে, চূড়ান্ত প্যানেল তালিকা প্রকাশের পরে চিত্তরঞ্জন মণ্ডলকে পদত্যাগ করতে বলা হয়েছিল। তিনি ভেবেছিলেন মুখ্যমন্ত্রী তার পদত্যাগপত্র আটকে দেবেন, বলবেন না তোমার পদত্যাগ করার দরকার নেই। তাই জন্য একজন তৃণমূলের এক বড় লিডার যখন তাকে পদত্যাগ করতে বলেছিলেন, যখন তৎকালীন শিক্ষা সচিবের মাধ্যমে তখন যাকে পদত্যাগের কথা বার্তা পাঠানো হয়েছিল, তখন তিনি ছুটে গিয়েছিলেন তৎকালীন শিক্ষামন্ত্রীর কাছে। শিক্ষামন্ত্রী তার সঙ্গে দেখা করেননি। যখন তার সঙ্গে বাইরে বেরোনোর, বাড়ির বাইরে বেরোনোর পর যখন দেখা হয়, তখন বলেছে ঠিক আছে তুই পদত্যাগ করো। পদত্যাগ করতে যখন বলেছে করো, তিনি পদত্যাগ করে বেরিয়ে গেলেন। তারপরে কারা এলেন, তারপরে কারা বসলেন, তারপর থেকে শুরু হলো এসএসসিতে লুটতরাজ। দায় কার? দায় এড়াতে পারবেন তৃণমূলের কোনো উচ্চস্তরের নেতা? দায় এড়াতে পারবেন? এই যে 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল, এর দায় তো নিতেই হবে আপনাকে। মনে রাখবেন, ত্রিপুরায় বামফ্রন্ট সরকারের পতনের সূচনা হয়েছিল 10,000 শিক্ষকের চাকরি চলে যাওয়ার মধ্য দিয়ে। 26,000 উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার ও শিক্ষাকর্মীদের চাকরি যেভাবে চলে গেল এক কলমের খোঁচায়, তার প্রতিক্রিয়া যে এ রাজ্যের রাজনীতিতে পড়বে, 2026-এর বিধানসভা নির্বাচনে পড়বে, তা এখন থেকেই বলে দেওয়া যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা, মমতা বন্দ্যোপাধ্যায়ের মানুষের প্রতি আকর্ষণ ক্ষমতা নিয়ে আমার মধ্যে কোনো প্রশ্ন নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের আকুতি নিয়ে, গরিব মানুষের প্রতি তার টান নিয়েও আমার মধ্যে কোনো প্রশ্ন নেই। কিন্তু প্রশ্ন একটা জায়গাতেই, এই 26,000 ছেলেমেয়ের ভবিষ্যৎ যারা অন্ধকার করলেন, যারা কেড়ে খায় 33 কোটির মুখের গ্রাস, যেন লেখা থাকে আমারই রক্ত লেখা, তাদেরই সর্বনাশ। নজরুল বলে গিয়েছিলেন। আজকে কি এই যে 26,000-এর হাহাকার, তাদের হাহাকারের এই যে আর্তনাদ, এই আর্তনাদের প্রভাব কি পড়বে আগামী বিধানসভা নির্বাচনে? নাকি সবটাই দুর্নীতি কোনো ইস্যু হয় না, এটাই হয়ে বাংলার ভবিতব্য হয়ে দাঁড়াবে? বাংলার ভবিষ্যৎ কোন পথে? মমতা বন্দ্যোপাধ্যায় তো আজকে সাংবাদিক সম্মেলন করতে গিয়ে অনেক কথা বলেছেন। তিনি নাকি ডিপ্রাইভড টিচার অ্যাসোসিয়েশনের সঙ্গে বৈঠক করবেন। আমার ভাবতেই পারছি না, আজকে সুপ্রিম কোর্টে রায় বের হলো, আজকে ডিপ্রাইভড টিচার অ্যাসোসিয়েশন তৈরি হয়ে গেল এবং মুখ্যমন্ত্রী বসার জন্য টাইমও দিয়ে দিলেন 7 তারিখে। ভাবতে পারছি না এই কারণেই যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এখানে চিঠি পাঠালে চিঠির উত্তর আসে না, তিনি হঠাৎ করতে ডিপ্রাইভ টিচারদের সঙ্গে বৈঠক করতে বসে যাবেন। তার কারণ হচ্ছে ভোট। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করেই জানেন, এই ডিপ্রাইভ টিচার অ্যাসোসিয়েশনের মাধ্যমে যাদের চাকরি চলে গেল তাদেরকে আবার আমার দিকেই টেনে আনবো, একটা আকর্ষণ দিয়ে, একটা মাধ্যাকর্ষণ টান দিয়ে, একটা চুম্বক গতিতে টান দিয়ে, চাকরির ললিপপ দেখিয়ে টেনে রাখবো। জানি না এই উদ্দেশ্য তার সফল হবে কিনা, কিন্তু সিঁদুরে মেঘ দেখলে আমরা ভয় পাচ্ছি। ভয় পাচ্ছি এই কারণেই, কারণ আমরা জানি যে ত্রিপুরাতে বামফ্রন্ট সরকারের পতন ধ্বনিত হয়েছিল 10,000 শিক্ষকের চাকরি চলে যাওয়ার মধ্য দিয়ে। সেই পতনই কি আবারও সেই পতনের সুরধ্বনি কি আমরা বেজে উঠছে পশ্চিমবাংলার রাজনীতিতে? আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম।